তো হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি ভিডিও বানাতে। তো বাবা আছে আর কুকুরটাকে নিয়ে যাচ্ছে, একটা ভালো বানাবো, বুঝতে পারছো? আর কেমন হচ্ছে আমির খান, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। Let's go. হাঁটতে চলে যাচ্ছি এখন। এই দেখো বাবাও আছে। আজকে একটা হেভি সিন বানাবো, তো তোমরা ব্লগটা লাস্টটা দেখো। এই দেখো উড়িষ্যার রোড দেখতে পাচ্ছ, সেই এক চকচক করছে। যাই হোক, রোড গুলাকে ভালো করে করে দেয়। আচ্ছা, তার এই জঙ্গল, হ্যাঁ জঙ্গল এই সাইডে তো বুঝতেই পারছো। আর কাজ হয় না, বুঝতে পারছো। ক্যামেরা সিস্টেম ডিএসএলআর ওখানে আছে, ডিএসএলআর আমরা শুট করবো। এই যে একটু আগে আগে যেত, একটু আগে। তো রাস্তাতে অনেক গাড়ি ঘোড়া আসছে, ওর জন্য ক্যামেরা পাশে পাঠিয়ে দিয়েছি আমি এ পাশে, বুঝলে তো। একটু লোকেশনটা দেখে নাও, চারিপাশটা চারিপাশটা দেখে দেখবা, বুঝতে পারছো। সেই একদম সবুজ সবুজ ব্যাকগ্রাউন্ড, ভিডিও বানাতে সেই মজা হবে। তো আমরা আজকে একটা জঙ্গলে যাচ্ছি, মানে একটা জঙ্গলে শ্যুট আছে, একটা জঙ্গলে ভিডিও বানাবো, অনেক ভালো ভিডিও জঙ্গলে। ক্যামেরাম্যানের ফেসটাও দেখিয়ে দিল, তোমরা ফেসটা দেখে নিলে ক্যামেরাম্যানকে। হ্যাঁ এই দেখো কুকুরে দৌড়ে আসছে আমাদের পিছন, কুকুরটাকে দেখে দেখে ক্যামেরাম্যান একবার। এই দেখো কুকুরটা পালাচ্ছে, কুকুরটার নাম হচ্ছে মধু। হুম ওই বোনের ওখানে যাবে না, এগুলো তো করলে হবে, ওখানে বলেই তো আমি যাচ্ছি গাছের লাগি। তো আজকে শালবন অনেক বড় জঙ্গল আছে, বুঝতে পারলে বন্ধুরা, ওইখানে যাবো, ওখানে গিয়ে ভিডিও ভিডিও আসবো। তো ব্লু বানার কোনো উদ্দেশ্য নেই, বাস এটা দেখাচ্ছি যে পরিবেশটা কি সুন্দর, দেখো একদম সবুজ সবুজ গাছপালা, অক্সিজেনটা সেই একদম ভালো লাগে, বুঝলে তো। ওর জন্য উড়িষ্যাতে থাকতে অনেক ভালো লাগে। আস তো আশেপাশের পরিবেশটা অনেক ভালো। তো পাশে একটা পুকুর আছে, এই দেখো পুকুরের পাশে আমরা ওই পাশে আমাদের বাসা আছে। আর দেখো এই দেখো মধু আমাদের দিকে আবার দৌড়িয়ে চলে এসেছিলো। এই দেখো আর হয়ে গেছিলো, ওই লেগে হার গেলে একটু ওয়েট করছে, এসো মধু কাম here. এই দেখো আবার পিছনে পিছনে আমাদের চলে আসছে। কত মিনিট হলো? কত বল, টাইম লাগাচ্ছে। পেছনে মধু দেখো ক্যামেরাম্যানের পেছে চলে গেল। এই দেখো মধু পিছন দিয়ে গেছে, এখন ক্যামেরাম্যানের সাথে সাথে যাবে।
করবে? কুটো করবে? সে আজকে ধর দেখে তোমার ডায়লগ একটা নয় না গাইস, এটা মনে হচ্ছে অনেক বড় হয়ে যাচ্ছে, তো তোমরা গুলোকে কিছু দেখাতে পারবো না, তো আবার দেখাবো ব্লকে উড়িষ্যার পরিবেশ কেমন, গাছপালা কেমন, থাকতে কেমন। তো ব্লগটা শেষ করলাম, বাই।